হাত গুনার দুইটা হাত বাড়াইয়া দিছি গো আল্লাহ। আমি জানি না কার জানি মা দুঃখিনী গো এই দুনিয়ার মধ্যে বেঁচে নাই গো আল্লাহ, কেন জানি বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। আল্লাহ আমাদের পূর্বপুরুষ প্রত্যেকের কবরে আজকের হাদিয়াগুলো আপনি পৌঁছাইয়া দিন আল্লাহ গো। আজকে যারা মাহফিলের মধ্যে আইলো আল্লাহ, যারা আসতেছে আল্লাহ, একটা হাতও তুমি খালি দিও না, একজনকেও তুমি দুজকে দিও না গো আল্লাহ। প্রত্যেককে তুমি তোমার জান্নাতের মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের হাদিয়া গোলা আল্লাহ আমাদের তরিকতের ইমামদের আরো আপনাকে পৌঁছাইয়া দাও। আজকের হাদিয়া গুলা গো হাসমতুল্লাহ ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, আবুল ফজল শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির কদমে কবুল আর মঞ্জুর করে নাও। ও প্রাণের আল্লাহ, আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দিয়া দাও আল্লাহ। আমার জবান থেকে এমন কিছু কথা বাহির করো যেই কথাগুলা শুনলে আল্লাহ মানুষ আমল করতে পারবে, মানুষগুলা হেদায়েতের পথে থাকতে পারবে। মাবুদ, যারা বোঝে না তাদেরকে সঠিক বুঝদান করো আল্লাহ। আল্লাহ আল্লাহ, তোমার বন্ধুর পক্ষে তুমি আল্লাহ, তোমার অলির পক্ষে তুমি আল্লাহ। যারা অলিদের কাছ থেকে মানুষকে দূরে সরাইয়া রাখে আল্লাহ তাদেরকে তুমি সঠিক বুঝদান করে দাও আল্লাহ। আমরা জানি না গো কোন দিন জানি এই রঙ্গিন দুনিয়া ছাইরা কবে জানি গো কবরের বাসিন্দা হইয়া যায়। আল্লাহ মরার আগে তোমার হাবিবের দিদার আমাদের জন্য নসিব কইরো। একবার দিদার দিও গো নবীজি, আমার নয়ন ভরে তোমায় দেখিব। একবার দিদার দিও গো নবীজি, আমার নয়ন ভরে তো আমার পরাণ ভরে তোমায় দেখিব, আমার পরাণ ভরে তোমায় দেখিব, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখিব। একবার দিদার দিও গো নবীজি, আমার নয়ন ভরে তোমায় তোমায় দেখে দেখে আমি মরব, তোমায় দেখে দেখে আমি মরব, তোমার মধুর কালেমা আমি পড়ব, তোমার মধুর কালেমা পড়ে পড়ে মায়ার পৃথিবী আমি চাই।
জানি না কোন দিনে জানি আমাদের কাছে মালাকুল মউত ফেরেশতা হাজির হয়ে যায়। ওই মুহূর্তে তোমার নবীর প্রেম সুধা পিলায়া আমাদের জবানে মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুআজ্জিজ।